আষাঢ় মাস, বেশ বৃষ্টি হচ্ছে, উত্তরবঙ্গ কার্যত ভাসছে, দক্ষিণবঙ্গে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টি, কিন্তু যে বৃষ্টিপাত হচ্ছে সেটা হচ্ছে যে মানুষের ক্ষুধার হাহাকারের একটা ছবি বাংলায় দেখছি। এটা একটা বৃষ্টিপাত তো বটেই, জীবন জীবিকার প্রশ্নে, বেঁচে থাকার প্রশ্নে, যারা করে কমে খায়, বেঁচে থাকেন যারা ক্ষুদ্র প্রান্তিক স্তরে, যারা মাইক্রো লেভেলে হকার। 24শে জুন নবান্নের সভাঘর থেকে তিনি সিদ্ধান্ত নেন হকার উচ্ছেদ করতে হবে। তারপর তিনি 27শে জুন তিনি বলেন যে এক মাস রিল্যাক্সেশন দিতে হবে। গোটা রাজ্য জুড়ে তোলপাড়, বিভিন্ন জেলায় জেলায় ঘুরছে। আমি উত্তরবঙ্গতে ফিরেছি, সেখানেও ভাঙচুর, কলকাতা তোলপাড়, নিউ মার্কেট, ফেন্সি মার্কেট, ধর্মতলা থেকে সব জায়গায়। বিজেপি কার্যত সরব বিরোধ, একদম রাস্তায় নেমে পড়েছে। উত্তরপ্রদেশে বুলডোজারের কালচার বিজেপি বলছে, আমার সঙ্গে বিজেপি রয়েছে। বিজেপি পূর্ব বর্ধমান জেলার দেবজ্যোতি সিংহ রায়, তিনি যুব মোর্চার সাধারণ সম্পাদক। স্বাগত, অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ।
আপনি thequery.com অত্যন্ত পরিচিত মুখ, বিভিন্ন সন্ধ্যায় বিভিন্ন সকালে রাজনীতির আড্ডায় আপনি আমার সঙ্গে মুখোমুখি হয়েছেন, তাই ব্যক্তিগত স্যার আপনার সঙ্গে সম্পর্ক আছে। কিন্তু ইস্যু যখন মানুষের অধিকারের প্রশ্নে, খেটে খাওয়ার প্রশ্নে, সেখানে কথাগুলো উঠবেই। নির্বাচন ঠিক মিটে যাওয়ার পর পৌর এলাকাগুলোতে যেখানে বিজেপি জিতেছে, কলকাতা ম্যাক্সিমাম জায়গা, বর্ধমানও তাই, সর্বত্রই সেখানে বুলডোজার চলছে।
সর্বত্র পশ্চিমবঙ্গের যে সমস্ত শহর এলাকা সেগুলোতে।
এবং আজকে বর্ধমানে বিগ বাজার থেকে শুরু হলো, অথচ বিসি রোড কার্য দখল, বর্ধমান দক্ষিণ দামোদরের বাস বন্ধ 1.5 বছর উপরে, ক্ষুদ্র ছোট ব্যবসায়ীদের অবস্থা খুব খারাপ, বুলডোজার কার্যত নেমে পড়লো।
হুম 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 হুম।
দেবজ্যোতি কি বলবে?
দেখুন, এখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মনে হয়েছে যে পশ্চিমবঙ্গ, আমরা তো অনেকদিন আগে থেকেই বলছি যে কলকাতার বিভিন্ন এলাকা দখল হয়ে যাচ্ছে, শহর অঞ্চলের বিভিন্ন মানে প্রবাস এলাকা সেগুলো সব হকারদের হাতে উনি তুলে দিচ্ছেন। এটা কিছু নয়, এটা হচ্ছে তোমরা এতদিন টাকা দিয়ে এতদিন বসেছো, ঠিক আছে, এবার নতুন করে টাকা দাও, নতুন করে রিনিউ করো, দিয়ে নতুনভাবে বসবে। এটাই হচ্ছে ব্যাপার। এটা আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। আবার যে সমস্ত হকার ভাইরা আছে তাদের কাছে আবার নতুন একটা মুনাফা নেবে এলাকার সমস্ত দাদারা, তৃণমূল দাদা তো অর্থাৎ হচ্ছে তৃণমূল নেতারা, এলাকায় যারা স্থানীয় এলাকায় যারা থাকেন নেবেন, নিয়ে আবার তাদের বসতে দেবেন।
কিন্তু মানে
এর মুদ্রা কথা হচ্ছে এটা। কিন্তু সেটা করতে গিয়ে আজকে দেখুন, আজকে এই এত মানুষের দোকান ভেঙে দেওয়া হচ্ছে, আজকে এত মানুষ রুজি রোজগারহীন হয়ে যাচ্ছে, কিন্তু এটা তো কাম্য নয়। ওনার উচিত কী ছিল? ওনার উচিত ছিল আগে নোটিশ দেওয়া, এক মাসের একটা সময়সীমা দেওয়া, দেওয়ার পর তাদেরকে বলা হতো যে এইটা নিয়ে করো।
হুম হুম না, সময়সীমা দিয়েছেন উনি, বলেছেন এক মাস রিল্যাক্সেশন।
সেটা তো পরে, সেটা 2-3 দিন ওরম অভিযান চালানোর পর উনি যখন দেখছেন যে না নেগেটিভ হয়ে যাচ্ছে, ওনার কোর্ট থেকে বল বেরিয়ে যাচ্ছে, তখন উনি এটা করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ব্যাপার, এবং যখন মাননীয় মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় বলেছেন যে আমরা এর বিরুদ্ধে রাস্তায় নামবো, আমি বুলডোজারের সামনে দাঁড়াবো, এই কথা বলার পর উনি করেছেন এটা। কিন্তু ব্যাপার হচ্ছে দেখুন, উনি এটাকে নিয়ে রাজনীতি করতে যাচ্ছেন। উনি দেখছেন যে যে সমস্ত শহর এলাকায় মানে গ্রামীণ ক্ষেত্রে থেকে শহর এলাকায় বিজেপি ভালো রেজাল্ট হয়েছে, শহর এলাকায় বিজেপির যেখানে ভালো রেজাল্ট হয়েছে সেই সমস্ত এলাকাতে উনি বেছে বেছে এগুলো করছেন। এবার এইগুলো করার মধ্যে দিয়ে উনি রাজনৈতিক মানে প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছেন, এটা সবাই বুঝতে পারছে, বাংলার মানুষও বুঝতে পারছে। এবার ব্যাপার হচ্ছে একটা হকারকে হঠাৎ করে তার বিক্রি বাটা বন্ধ হয়ে যাওয়া, তাকে তুলে দেওয়া, এটা তো কাম্য নয়। কারণ তার ওখান থেকে কিছু বিক্রি বাটা হলে তারপরে তো পরিবার চলে এবং সেই পরিবার ওই রুজি রোজগারের উপর নির্ভর করে চলে। তো সেই জন্য আমরা এখানে মানবিকভাবে এটাকে আবেদন করেছেন আমাদের মাননীয় বিরোধী দলনেতা, এবং সেটার উপর ভরসা করে আমরা বলেছি যে আমরা আগামী দিনে আমরা এটা এরকম যেখানে মানে হকারদের উপর এরকম নির্মম অত্যাচার হবে আমরা সেখানে পথ নামবো, আমরা বলেছি। এবং দরকার হলে আমরা কোর্টে যাবো, এবং শুধু হাইকোর্ট নয় সুপ্রিম কোর্টেও যাবো আমরা, এটা আমরা বলেছি।
কিন্তু আজকে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, <clears throat> বেশ কিছু কাউন্সিলর, পুলিশের উদ্যোগ দেখছিলাম। দেবজিৎ, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি একই শিক্ষার এপিট ওপিট, আপনি যে 70-এর দশকের লেফট ফ্রন্ট যখন ক্ষমতায় এলো, ডালা তারাও বসিয়েছিলেন সারা বাংলা জুড়ে, কলকাতা জুড়ে, হাতিবাগান থেকে শুরু করে মানে পার্ক, চৌরঙ্গি, ধর্মতলা, যেদিকে যাবেন ডালা পিছু পয়সা।
হুম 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 ডালা বসিয়েছিলেন, হ্যাঁ, হুম হুম হুম
তখন ছিল অপারেশন সানশাইন, আপনার মনে আছে সুভাষ চক্রবর্তী উদ্যোগ নেতৃত্বে, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী, তিনি রাস্তায় নেমেছিলেন।
হুম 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 নেতৃত্বে তিনি রাস্তায় নেমেছিলেন, আন্দোলন করেছিলেন। কেন এখনও তো আমরা দেখতে পাই, এখনও আমরা দেখতে পাই যে রেলের বিভিন্ন হকারদের যখন উচ্ছেদ করা হয় উনি আগে গিয়ে রাস্তায় বসে পড়েন, উনি রেলের বিরুদ্ধে বিভিন্ন রকম স্লোগান দেন, উনি সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন প্রজেক্ট নিয়ে উনি স্লোগান দেন এবং সেই হকার উচ্ছেদকে উনি আটকান।
ঠিক
কিন্তু আজকে আপনি যখন রেলের হকার উচ্ছেদ হচ্ছে তখন আপনি একরকম স্ট্যান্ড পয়েন্ট নিচ্ছেন, আর যখন আমরা রাজ্যের ক্ষেত্রে হচ্ছে তখন আপনি অন্যরকম স্ট্যান্ড পয়েন্ট নিচ্ছেন। এটা তো রাজনীতি, এটা তো আমরা দেখতে বুঝতে পারছি। আজকে আমি এই আপনার পাশেই রয়েছে বর্ধমান স্টেশন, আপনি যখন সকালবেলা কোনো ট্রেন ধরার জন্য বর্ধমান নিত্যযাত্রীরা যাবে, বর্ধমান স্টেশনে যাওয়ার জায়গা নেই। একদিকে সাইকেল স্ট্যান্ড, একদিকে হচ্ছে মোটরসাইকেল স্ট্যান্ড, একদিকে কি বলে ওই হকারদের একটা লাইন বসে আছে, মানুষ মানে থিতু বিরক্ত হয়ে যাচ্ছে। নিত্যযাত্রীরা থেকে আরম্ভ করে বর্ধমানবাসী মানে বর্ধমান স্টেশনে যাওয়া মানে তাদের কাছে আজকে মরণ যন্ত্রণার মতো হয়ে গেছে। কয় উনি সেখানে করতে পারছেন না, কারণ উনি জানেন যে ওখানে ওনার দলের লোক, আমি নাম বলছি না, সেখান থেকে একটা মোটা টাকা ইনকাম হয়, সেটা ওনার পার্টি ফান্ডে জমা পড়ে, সেটা উনি জানেন ভালো হয়। কয় ওখানে তো হকার উচ্ছেদ করার জন্য উনি বলছেন না যে কেন এখানে এই বেআইনি স্ট্যান্ডগুলো লাগানো হয়েছে, ওগুলো সব রেলের জায়গায় অকুপাই করে লাগানো হয়েছে। আজ দুদিন আগে পূর্বস্থলী রেলের যে পাশেই একদম রেল স্টেশনের পাশেই হকাররা জায়গা দখল করেছিল, হ্যাকারেশন করেছিল, রেল ওখানে ভেঙে দিয়েছে। রেল ভেঙে দিয়েছে, ভেঙে দেওয়ার ফলে ওখানকার স্থানীয় নেতারা, তৃণমূলের নেতারা গিয়ে মানে স্টেশন মাস্টার ঘর, রেলের উচ্চতর আধিকারিকের কাছে ওরা চিঠি চাপাটি করেছে। তাহলে আজকে আপনারা যখন নিজেরা ভাঙছেন, নিজেরা যখন রাজ্যের ক্ষেত্রে ভাঙছে তখন কোনো ব্যাপার হচ্ছে না, তখন আপনাদের স্ট্যান্ড পয়েন্ট অন্য রয়েছে। আর যখন রেল হকার উচ্ছেদ করতে চাইছে, রেল যখন তার জায়গা অকুপাই করতে চাইছে, এখন দেখবেন রেলের যে রেল লাইনের পাশের যে জায়গা, একদম যতটা রেলের জায়গা আছে সব ঘিরে দেওয়া হচ্ছে, মানকর থেকে আরম্ভ করে দুর্গাপুর থেকে আরম্ভ করে সব ঘিরছে। কেন রেল ঘিরছে? রেল অতিষ্ঠ হয়ে ঘিরছে কেন? ওই জায়গা চলে যাচ্ছে সাধারণ আম পাবলিকদের হাতে, আম পাবলিকদের তৃণমূলের নেতারা বিক্রি করে দিচ্ছে।
আপনি আপনি যদি বিসি রোডের দিকে তাকান, দেখবেন কার্যত যে ফল ব্যবসায়ী তারা কার্যত রাস্তায় নেমে পড়েছে।
হ্যাঁ,
আপনি যদি সোনাপট্টি যান, সোনাপট্টি খেতে একই। দেখুন, আমিও চাই ইউনিভার্সিটি গেটে যান, একই অবস্থা।
সোনাপতি ক্ষেত্রে একই। আপনি ইয়েতে যান, আপনি হসপিটালের সামনে যান, ইউনিভার্সিটি গেটে যান, হসপিটালের সামনে যান, একই ব্যাপার।
আমি বলছি যে একদম, আমি বলছি যে কবি সুকান্ত ভট্টাচার্যের একটা বিখ্যাত লাইন ছিল যে ক্ষুধার রাজ্যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
নার্স কোয়ার্টার মোড়ে যান, একই ব্যাপার। হুম
এই যে প্রান্তিক শ্রমজীবী খেটে খাওয়া স্তরে যারা মানুষ, যারা দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করার জন্য তাদের কালঘাম তাদের ছুটতে হয়, তাদের পরিবার আছে, তাদের ফ্যামিলি, তাদের ছেলেমেয়েদের শিক্ষা আছে। আমরাও বলছি হকার মুক্ত হোক, ঠিক আছে, আমরা সংবাদের পরিপ্রেক্ষিতে যেটা দেখছি আমরা, কিন্তু পাশাপাশি একটা তো কম্পালশন থাকবে, যেটা একটা পুনর্বাসনের বিষয় থাকবে।
হুম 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 পুনর্বাসন বিষয় থাকবে, সেটাই হচ্ছে ব্যাপার।
কই সেই পুনর্বাসনের বিষয়গুলো কই?
দেখুন,
তাহলে পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটি তাদের কাছে, তাদের নয় কি তাদের জীবনের ক্ষেত্রে অন্ধকার নেমে এলো তো।
আজ থেকে 5-10 বছর আগে, আমি নাম বলছি না সেই কাউন্সিলরের, ওই নার্স কোয়ার্টার মোড়ে হঠাৎ রাতারাতি দোকান বসিয়ে দেওয়া হলো, দোকান বসিয়ে দেওয়া হলো, একদম একদম পুরো গুমটি করে দোকান বসিয়ে দেওয়া হলো, জায়গা অকুপাই করে। তখন কি তৃণমূল নেতৃত্বের কাছে খবর ছিল না? কারণ হচ্ছে তখন কিন্তু টাকা নেওয়া হয়ে গেছে, নিয়ে পাঠিয়ে দেওয়া আছে, বসিয়ে দেওয়া আছে।
হুম, মানে এটা মানে কাটমানি।
এবার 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 কাটমানি, এবার এই 5 বছর হয়ে গেছে, তাহলে আবার ওখানে টাকা তুলতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম
এবার ব্যাপার হচ্ছে দেখুন, হকার মার্কেট তো আমাদের রয়েছে এখানে, ওখানে এরকমও আছে, আমি জানি যে তার হকার মার্কেটের দোকান আছে, দোকান থাকা সত্ত্বেও সেই দোকানটা তিনি ভাড়া দিয়ে রেখেছে, কিন্তু তিনি বিসি রোডে বসে আছেন ফল নিয়ে।
হুম হুম। আচ্ছা, আপনি একটা খেয়াল করে দেখবেন যে ভোটের আগে কোর্ট চত্বর কার্যত উচ্ছেদ করা হলো, ঠিক নির্বাচনের দিন ঘোষণা হলো, তখন কিন্তু চুপচাপ হয়ে গেল।
হ্যাঁ, চুপচাপ হয়ে গেল।
তাহলে একটা দ্বিচারিতার প্রশ্ন উঠতে শুরু।
হ্যাঁ, দুই চারটার প্রশ্ন উঠছে।
আপনি যখন আলটিমেট তুলতে চাইছেন, তুলছেন কখন? নির্বাচনে ভোট হয়ে গেল, তাদের ভোট হয়ে পেয়ে গেলেন এবং ক্ষমতায় আপনি 29টা আসুন, তারপর আপনার মনে হচ্ছে যে আপনি পৌর এলাকাতে হেরেছেন, মানে যদিও মুখ্যমন্ত্রী বলছে আমি সৌন্দর্যায়ন চাই, আমি বলছি যে উনি বলছেন যে আমি পুনর্বাসন চাই, আর করে দেবো আমি।
পেয়ে গেলেন, হ্যাঁ, 29টা সিট নিয়ে আপনি চলে এলেন, তো তখন আপনি তুলছেন। হুম হুম না না, যখন প্রথম বসিয়েছিল ওনার নেতারা, যখন পয়সা নিয়ে বসেছিল, তখন উনি বলেননি কেন যে সৌন্দর্যায়ন চাই?
হুম
তখন তো উনি পয়সাটা নিয়েছিলেন।
হুম। না, উনি তো বলেছিলেন লন্ডন, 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 কলকাতাকে লন্ডন করবেন বলেছিলেন।
হ্যাঁ, লন্ডন করবেন, এই তো দেখছি পরশু দিনের বৃষ্টিতে বর্ধমান শহর কার্যত জলের তলায় চলে গেল।
হুম
সুভাষপল্লী থেকে আরম্ভ করে 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, একমাত্র মানে কার্জন গেট পর্যন্ত, কার্জন গেট চত্বর পুরো এক হাঁটু জল।
হুম
এই তো আমরা দেখছি উন্নয়নের ছিঁড়ি। আজকে রাস্তাগুলো সব খোঁড়া হলো, খুঁড়ে পাইপ লাইনের নাম করে পাইপ লাইন বসে গেছে, আজকে 6 মাস হয়ে গেল, কিন্তু রাস্তাগুলো মেরামতের কোনো হচ্ছে না, অথচ পয়সা ঢুকে গেছে। যে কোম্পানি ওটা বরাত পেয়েছিল সেই কোম্পানি কিন্তু টাকা দিয়ে দিয়েছে পুরসভাকে, কিন্তু সেই রাস্তা কিন্তু এখন সারাই হয়নি।
হুম। জল আদৌ কি জল আসবে?
আমরা মানুষ দেখছি আদৌ জল আসবে কিনা সেটাও এখন সন্দেহ রয়েছে, কারণ ওই 300 কোটি টাকা প্রজেক্ট এখন 20 ভাগ জলে হয়ে গেছে। নিজে নিজে বলছি, আমি বলছি না, ওনাদের পুরসভা চেয়ারম্যান তিনি বলছেন।
যদিও কেন্দ্রীয় সরকারের অর্থ বরাদ্দের ব্যাপার আছে, যদিও তারা বলছেন যে এটা আমি আজ এই ইস্যুতে যাব না।
হ্যাঁ,
আমি বলছি উল্লাস থেকে নবাবহাট যদি আপনি তাকান চারিদিকে দেবজ্যোতিবাবু, দেখবেন সর্বত্র ডালা কাটমানির গল্প অভিযোগ উঠছে, ডালা পিছু পয়সা, আর হচ্ছে যে কিছু নেতা থাকে, নেতৃত্ব থাকে, যারা হচ্ছে যে একদম সপ্তাহে গিয়ে হপ্তা নিয়ে চলে আসছেন।
হুম সপ্তাহ নিয়ে চলে আসে। হ্যাঁ,
তাহলে যারা বসিয়েছিলেন আর যারা বসলেন, যারা হপ্তা দিলেন, হপ্তা নিলেন, যারা দিলেন তারা কি করবে এখন?
হুম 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 দেখুন, এটাই তো সাধারণ মানুষের দুর্ভোগ না। সাধারণ মানুষ তাদের নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য তারা আইনের দ্বারস্থ হচ্ছে না, তারা আইনি পথে যাচ্ছেন না, ভাবছে যে তৃণমূলের স্থানীয় নেতাকে টাকা দিয়ে ব্যাপারটা মিটে যাবে। সব ক্ষেত্রেই হয়েছে এটা। তো এই হকার বসার ক্ষেত্রেও তাই, যে তারা দেখলো যে ঠিক আছে জায়গাটা আছে, আমি যদি স্থানীয় তৃণমূল নেতাকে কিছু টাকা দিয়ে এখানে বসতে পারি তাহলে আমার রুজি রোজগার হবে, সেই অনুযায়ী উনি বসলেন। আমার কথা হচ্ছে যে প্রথম ওনাকে যে বসানো হলো সেটা একটা অন্যায় হলো, এবং অন্যায় করার পর যখন সে সেই ব্যবসাটা চালু করে দিয়েছে এবং 5 বছর 6 বছর 7 বছর তার ব্যবসা রানিং হয়ে গেছে এবং সেটা থেকে তার পরিবার চলছে, তখন তাকে হঠাৎ করে বলা হচ্ছে যে এখান থেকে তুলে দেওয়া হবে। আমরা দেখুন, আমরা হকার বসার মানে ইয়েতে নয়, হকার বসিয়ে রাস্তাঘাট দখল করে নেওয়া, মানুষের ফুটপাত পেভমেন্ট দখল হয়ে যাবে, এটা আমরা চাই না। এটা নাগরিক পরিষেবার দিক থেকে একটা অবস্ট্যাকল। আমরা চাই যে শহরের রাস্তা দখলমুক্ত থাকুক এবং নাগরিকদের হাঁটার জন্য এবং ফুটপাত থাকুক। কিন্তু তৃণমূলের কিছু অসাধু নেতা তারা এলাকাভিত্তিক এলাকা ইয়ে ভাগ করে নিয়ে আমি এই এলাকা দোকান বসাবো, আমি এই এলাকায় লোককে ঠেলা বসাতে দেবো, দিয়ে সেই বিনিময়ে আমি হপ্তা তুলবো, টাকা তুলবো, এটা তো মানে একটা সভ্য সমাজে কাম্য নয় না।
হুম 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 হুম
তুমি একটা মানুষকে প্রথম বসতে দিলে, বসতে দিয়ে সেখান থেকে টাকা নিলে, টাকা নিয়ে তাকে 5 বছর পরেও তুমি তুলে দিচ্ছ।
হুম
তুলে দেওয়া আসল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে যে টাকাটা তুমি দিয়েছিলে 5 বছর আগে ওটা হয়ে গেছে, ওই টাকাটা এবার ডবল করে দাও, আবার দাও, আবার বসবে। এইটা হচ্ছে আসল ব্যাপার।
আপনি যদি বোলপুরে, এটা একটা খেলা বলছেন আপনি,
এই খেলাটা আমরা সবাই বুঝে গেছি। হ্যাঁ, এটা খেলা চলছে তো, এটা পরিষ্কার একটা খেলা চলছে,
বোলপুরে আমি একটি বোলপুর পৌরসভাতে যখন একই উচ্ছেদ হয়, আমি একটা বাচ্চার কান্না দেখছিলাম।
একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে খেলা চলছে এটা। হুম হুম
তার বাবা খুব ছোট শিশু, সে বলছে আমাদের পড়াশোনা কী হবে, বাবা দোকান করে আমাদের জীবন সংসার চালাতো। আমি বেহালাতে এক মহিলা কাঁদছিলেন, তার মেয়ে বিএড পড়বেন। আমি বলছি যে এরকম একটা কোনো ঘটনা, এটা তো একটা হচ্ছে একটু ম্যানমেড, এটাকে বলা হয়, এটা ম্যানমেড।
এগুলো তো হ্যাঁ ম্যানমেড তো, ম্যানমেড।
কারণ এটা ধরুন আপনার লেফট ফ্রন্টের আমল থেকে লেফট ফ্রন্ট দেওয়া তুলসী কথা হওয়ার কারণ নেই, কারণ তারা কিন্তু হচ্ছে জনক, এই হকার বসানো ফুটপাত দখল করার জনক হচ্ছে লেফট ফ্রন্ট, আর তার রূপকার হচ্ছে মানে ইমপ্লিমেন্টেশন করেছে তৃণমূল কংগ্রেস।
না না, হুম হুম হকার বসানোর জনক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার প্রকৃষ্ট উপকার হচ্ছে আজকে আমাদের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী।
তৃণমূল কংগ্রেস শাসক দল। মুখ্যমন্ত্রী এক কথা বলছেন, আবার বলছেন যে এক মাস এক্সটেনশন, আবার এখানকার প্রশাসন তারা মানছেন না, তারা শুরু করে দিলেন।
তারা মানছে না, তারা ভেঙে যাচ্ছে। উনি যে বললেন যে এক মাস এখন কিছু হবে না, এক মাস সময় দিয়ে যাবে, কোথায়? আজকেই তো আমরা দেখলাম, আজকেই তো দেখলাম যে বর্ধমান এলাকায় এবং পরশু দিন রামপুরহাটে ভাঙা হয়েছে।
হুম
রামপুরহাটে আবার কেমন করা হয়েছে, সেন্ট্রাল ফোর্সকে নিয়ে ভাঙা হয়েছে।
হুম
মানে আপনি চিন্তা করুন, সেন্ট্রাল ফোর্সকে নিয়ে যারা ভোটের কাজে এসছে সেই সেন্ট্রাল ফোর্সকে রাস্তায় নামিয়ে রাজ্যের প্রশাসন, রাজ্যের তৃণমূলের নেতারা মানে হকার তুলছে।
যারা ভোটের কাজে এসেছিল, দেবজিৎ আপনি তো কার্জন গেট থেকে নিশ্চয়ই আপনি গাড়িতেই আসেন বা বাইকেই আসেন, আপনি যে দুদিকে তাকান দেখবেন যে কার্যত অ্যাকচুয়ালি পুরনো, এটা শেঠ সাহেব গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, দেখবেন এটাও দখল হয়ে গেছে এবং আপনি হাঁটতে পারবেন না।
হুম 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 হ্যাঁ, দখল হয়ে গেছে তো।
আপনি যেমন যন্ত্রণার কথা বলছেন, আবার শর্ট আউটের, আপনি শর্ট আউটের কথা বলছেন। আমারও প্রশ্নটা এই জায়গাতে যে শর্ট আউটটা কী, এই শর্ট আউট কী? আপনি রাস্তাটাকে এনক্লোজ করে দিচ্ছে তারা, হকাররা বসিয়ে দিচ্ছেন নিজের মতো করে, তারা মনে হচ্ছে যে এটা তাদের পূর্বপুরুষের প্রপার্টি, জাতীয় সড়ক তো, তাকে অবরুদ্ধ করে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম। হুম
এক দক্ষিণ দামোদরের বাস এখন অব্দি যেটা গুরুত্বপূর্ণ, যে 1.5 বছরের ওপর হয়ে গেল শহরে বাস ঢুকছে না, যার ফলে বিসি রোড থেকে হচ্ছে আপনার সোনাপট্টি পর্যন্ত ব্যবসাদাররা হাহাকার করছে, তাদের কিন্তু বিক্রি হচ্ছে না।
হ্যাঁ হুম হুম
শপিং মলগুলোতে বিভিন্ন মলে ব্যবসা বেড়েছে, একটা কিনলে দুটো ফ্রি, দুটো কিনলে তিনটে ফ্রি।
হুম হুম
তাহলে এই ক্ষুদ্র প্রান্তিক শ্রমজীবী, যেটা বারবার প্রশ্ন করছি যে তারা যাবে কোথায়, তাদের শর্ট আউট কি, সরকারের শর্ট আউট কি? আর আপনারাই যে কথাগুলো বলছিলেন যে আপনাদের বিরুদ্ধে বলা হচ্ছে উত্তরপ্রদেশে বুলডোজার রাজ চালাচ্ছে যোগী, কিন্তু বুলডোজার চললো পশ্চিমবঙ্গে।
হুম দেখুন, উনি তো কথায় কথায় উত্তরপ্রদেশ, দিল্লি, অমুক গুজরাট এসব উদাহরণ দেন, কিন্তু ওইসব রাজ্যের যে পার ক্যাপিটাল যে ইনকাম এবং ওইসব রাজ্যের যে ইকোনমিক ব্যবস্থা তার ধারে কাছে পশ্চিমবঙ্গ নেই, সেটা আপনিও জানেন আমিও জানি। তো আজকে ওই অজুহাত দিয়ে তো আর কোনো সরকারে বসে রাখা যায় না। আজকে ব্যাপার হচ্ছে, আজকে নাগরিকরা নাগরিক পরিষেবার জন্য তারা রাস্তাঘাট, নাগরিক পরিষেবা যাতে না ব্যাহত হয় সেজন্য আমরা ট্যাক্স দিই রীতিমতো। আমরা যখন ফোর হুইলার কিনি, টু হুইলার কিনি, সেখানে ট্যাক্স আমাদের কান মূলে কেটে নেওয়া হয় এবং সেটা সরকারি নেয়। কি জন্য না রাস্তা চলাচলের উপযুক্ত থাকবে, রাস্তায় যাওয়া হবে সেই জন্য রোড ট্যাক্স যেটা হয় সেটা নেওয়া হয়। কিন্তু সেই রাস্তায় ট্যাক্স আমরা দিচ্ছি, কিন্তু অথচ আমরা সেই রাস্তা ব্যবহার করতে পারছি না। সেই রাস্তা চলাফেরার উপযুক্ত নয়, সেই রাস্তা হকারদের দ্বারা, কোনো গুমটির দ্বারা, কোনো ঠেলাবেলার দ্বারা, কোনো মানে ফলবালার দ্বারা দখল হয়ে যাচ্ছে। তো এখানে ওনাকে এটা ভাবতে হবে যে একটা নির্দিষ্ট পলিসি তৈরি করতে হবে ওনাকে বেছে বেছে যে হ্যাঁ এনার একদম পুরো স্পেসিফিক্যালি যে হ্যাঁ এনার দরকার আছে, এনাকে অমুক জায়গায় বসিয়ে দেওয়া হবে।
মানে
একটা ম্যাথামেটিক্যালি মেথড দেখা যাচ্ছে একজন হক না, দেখা যাচ্ছে একটা জায়গায় একটা ভালো রাস্তার ফ্রন্ট, সেখানে দেখা গেল একজন ফলওয়ালা বসেছে, বসার পর দেখা গেল উনি ওনার প্রতিবেশী একজনকে বা ওনারই আর একটা ইয়ে ওনার লাগিয়ে দিল, দেখা গেল তিনটে রকমের লেগে গেল, তাহলে অটোমেটিক্যালি ওই রাস্তা কনজাস্টেড এবং রাস্তা আরও কনজাস্টেড হয়ে গেল।
ম্যাথামেটিক্যালি এগোতে হবে, অটোমেটিক্যালি করলে হবে না, ম্যাথামেটিক্যালি করতে হবে।
এই ব্যাপারগুলোকে দেখতে হবে যে স্পেসিফিক্যালি যাদের দরকার তাদেরকে সেখানে মানে একটা জায়গা করে দিয়ে নির্দিষ্ট জায়গা যে এই জায়গায় ভাই তুমি বসবে, এবং তার জন্য একটা করে লাইসেন্স প্রদান করলে আরও বলা হয় যে এই জায়গায় তুমি বসবে, এটা তোমার ছাড়পত্র বাইরে। এইভাবে যদি করায়, আমরা দেখেছি এটা মুঘল পিরিয়ডে ছিল, মুঘল পিরিয়ডে তখনকার সময়, আজ থেকে মানে কত বছর আগে, তখন মুঘল পিরিয়ডে মুঘল রাজারা এইভাবে বসাতেন। তো আজকে যদি আমরা দেখি যে প্রশাসনিক ব্যবস্থা আমরা সর্বত্র দেখছি যে প্রশাসনিক ব্যবস্থা একটা নয় ছয় চলছে, প্রশাসনের কোনো মানে কে মানে নির্দেশ দিচ্ছে, কোথা থেকে নির্দেশ আসছে, নিচে থেকে যাচ্ছে না ওপর থেকে যাচ্ছে, ডিরেক্টিভ আসছে না ইনডিরেক্টিভ আসছে, আমরা বুঝতে পারছি না। সেখানে প্রধানমন্ত্রী একরকম, মুখ্যমন্ত্রী একরকম কথা বলে দিচ্ছেন নবান্নে বসে বা কোনো মঞ্চে, উনি তো মঞ্চে বসেই বলে দেন, লিখিত পাচ্ছেন না। যারা ওটাকে ইমপ্লিমেন্ট করবেন, ইমপ্লিমেন্ট তো ওনার মুখের কথা হবে না, লিখিত দিতে হবে তো, উনি লিখিত দেন না। আমার একজন সরকারি অফিসারের সঙ্গে কথা হচ্ছিল, বলছে দাদা উনি বলে দেন সব কিছু, কিন্তু আমাদের লিখিত না দিলে তো আমরা করতে পারবো।
না, উনি কিন্তু রাফ অ্যান্ড টাফ, কিন্তু মুখ্যমন্ত্রী রাফ অ্যান্ড টাফ, কিন্তু উনি রাফ অ্যান্ড টাফ বলে কিন্তু বললো।
তবে ওই তো ওই জন্য রাফ অ্যান্ড টাফ। এবার দেখা যাচ্ছে যে উনি বললেন, আমরা তার তো প্রকৃষ্ট উদাহরণ দেখতে পাচ্ছি উনি কত রাফ অ্যান্ড টাফ।
হ্যাঁ,
কিছুদিন আগে উনি বললেন, দুদিন আগে, যে এখন বন্ধ থাকবে, আমি সবার সঙ্গে বসে নিয়েছি, সবাই দেখে নেওয়া হবে, এই তুমি দেখে নেবে, তুমি দেখে নেবে, হাতাহাতি উনি বলে দিলেন। কিন্তু সেই দেখে নেওয়াতে আমরা দেখছি বর্ধমানে আজকে হলো, পরশু রামপুরহাটে হয়েছে, বোলপুরে হয়েছে। কই ওনার যে কথা, উনি যে বললেন যে এক মাস সময়সীমা দেওয়া হবে, হকার ভাইদের এক মাস তাদের সময়সীমা দেওয়া হবে, তারা তখন ওখান থেকে উঠে যাবে বা তারা অন্য পন্থা নেবে, কই হলো কই?
বেশ, আপনারা হকার উচ্ছেদের বিরুদ্ধে, আপনারা হকারের,
দেখুন, আমরা হকার উচ্ছেদের বিরুদ্ধে নয়, আমরা চাই যে নাগরিকরা তার পৌর পরিষেবা পাক এবং রাস্তাঘাট হকার মুক্ত থাকুক, তাদের নির্দিষ্ট জায়গা দেওয়া হোক। দেখুন, হকাররাও তো, তারাও তো মানুষ, তারাও রুজি রোজগারের খাতিরেই বসেছে ওখানে।
হ্যাঁ মানে
কিন্তু ব্যাপার হচ্ছে যে তাদের নির্দিষ্ট কোনো জায়গা দিয়ে দেওয়া হোক বা নির্দিষ্ট কোনো একটা এলাকা দিয়ে দেওয়া হোক, সেখানে তারা বসবে। কিন্তু পাবলিক জায়গা, পাবলিক প্লেস, হ্যাঁ, রাস্তার পেভমেন্ট অকুপাই করে তো হয় না এটা।
আমার কোনো বৃহত্তর ল্যান্ড নেই যেখানে আমরা হকারদের বসিয়ে দেবেন বর্ধমানে, কারণ কার্যত বর্ধমানের সমস্ত জায়গা কার্যত এনক্লোজ হয়ে গেছে। হকার উচ্ছেদ, হকারদের জীবন, হকারদের দাবি, হকারদের খেটে খাওয়া, এই সমস্ত ইস্যুতে বিজেপি স্ট্যান্ড পয়েন্ট খুব পরিষ্কার।
হুম
আপনাদের স্ট্যান্ড পয়েন্ট, আপনারা রাস্তায় নেমে আন্দোলনটা করছেন, যেটা আপনার বিরোধী দলনেতা করেছে।
হুম হুম
কিন্তু আপনাদের, আমি বলছি না যে বর্ধমানকে লন্ডন করতে হবে, লন্ডন তো উনি বলেছিলেন করবে, তো
হুম আচ্ছা, লন্ডনের আর কত উদাহরণ দেখবো আমরা? কলকাতা লন্ডন হয়ে গেছে, আর বর্ধমান হবে।
সেক্ষেত্রে আপনারা কি কোনো বৃহত্তর আন্দোলনে নামছেন এই গোটা সামগ্রিক যে বর্ধমানের ঘটনার পরিপ্রেক্ষিতে? আপনারা যুব মোর্চার আপনি নেতৃত্বে রয়েছেন, সাধারণ সম্পাদক, আপনাকে কি বড় আন্দোলনে সামাজিক গণসংগঠনগুলোকে নিয়ে আছে কোনো চিন্তা ভাবনা আছে?
হুম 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 দেখুন, আজকেও আমি হকারদের বিভিন্ন এলাকাভিত্তিক আমি কথাবার্তা বলেছি, তারা যারা আছে তারাও বলেছে, তাদের কষ্টের কথা জানিয়েছে, আমরা উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি। এটা নিয়ে আমরা দুদিন অবজারভেশনে দেখবো। আজকে নাকি ওনাদের প্রশাসনিক বৈঠকও হয়েছে, কালকে হয়েছে, আজকেও নাকি হয়েছে। তো দেখা যাক কাল পরশু কী হয়। যদি দেখা যায় যে না, সেরকম কোনো পজিটিভ ওনাদের কাছ থেকে আশ্বাস পাওয়া যাচ্ছে না, আমরা রাস্তায় নামবো, ওই হকারদের নিয়ে নামবো, যাদের জন্য আমরা মানে যাদের কষ্ট তাদের নিয়েই আমরা নামবো, হকারদের নিয়ে নামবো, আমাদের কর্মী সমর্থকরা থাকবে, নেমে আমরা আন্দোলন করবো, কী আছে, এবং সেই আন্দোলনকে বৃহত্তর রূপ দেবো। এটা তো চলতে পারে না, এটা একটা সভ্য সমাজ, সভ্য সমাজে তো এরমভাবে আমি যাকে পারবে যখন খুশি বুলডোজার দিয়ে ভেঙে দেবেন, হ্যাঁ, তার একটা রুজি রোজগারের জায়গা, সেটা তো হতে পারে না।
বেশ,
তাকে সময় দিন, তাকে একটা নোটিশ দিন, আগে নোটিশ দিয়ে তাকে একটা সময়সীমা বেঁধে দিন, তারপর সে তার বিপরীত ব্যবস্থা করবে, তারপর সে উঠবে। হঠাৎ করে এরকম হয় না।
আপনি যখন এলেন তখন বৃষ্টি হচ্ছিল, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ, স্বল্প পরিমাণে হচ্ছিল, জিরো বৃষ্টি হচ্ছিল।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। বৃষ্টি স্নাত সন্ধ্যায় দেবজ্যোতি সিংহ রায়ের শরীর স্পর্শ করেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাকে করেনি, যেহেতু আমি অফিসে আছি, আমাকে বাইরে গেলে করবে। কিন্তু একটা যন্ত্রণার একটা পেন, যাকে বলে একটা পেনফুল একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তাই কবি সুকান্তের লাইনই সত্যি যে ক্ষুধার রাজ্যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, এটা যাবে কোথায়? Who is the responsible? Not only that যে Trinamool Congress is responsible that of left front দীর্ঘদিন 34 বছর ক্ষমতায় ছিল, they are responsible, those are responsible. তাই যারা অন্ন হারা অন্নহীন হলে রুটি কাপড়া মাখানের স্লোগান আমরা দিই, দেবজ্যোতি ভালো জানে। স্বাধীনতা এতগুলো বছর পর এখনও কমপ্লিট হয়নি, right to the food, right to the democracy, right to the health হয়নি। তাই হকাররা হচ্ছে খেটে খাওয়া প্রান্তিক স্তরে, হ্যাঁ এখানে তো সিন্ডিকেট রাজ চলছে, আছে, নেতাদের মাথায় হাত রয়েছে। এখন মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, এখানকার যারা নেতৃত্বে প্রশাসনের শাসক দলে যারা আছেন তারা কি করবেন তাদের ব্যাপার, কিন্তু জনমানসের প্রতিক্রিয়া শুরু হয়েছে এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় ঝিরঝির বৃষ্টির মতো। তাই বৃষ্টি শরীরকে স্পর্শ করলে যাদের চালাচুলো ভেঙেছে তাদের কিন্তু আজকে বৃষ্টির জ্যাব জ্যাবের জলে কিন্তু ভিজে গেছে অন্তত বিগ বাজারে এখানে। আমরাও চাই শহর সৌন্দর্যায়ন হোক, শহর গড়ে উঠুক। রাজার শহর, রাজ পরিবারের একটা ইতিহাস রয়েছে, শেরশাহের তৈরি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তা অবরুদ্ধ হয়ে যাচ্ছে। এর থেকে নিরসন কী আছে? What is the come out? এটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রী করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান। আর বিরোধী দল হিসাবে বিজেপি তাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার, তারা এটা নিয়ে সরব হয়েছে। অপেক্ষা করুন, ওয়েট অ্যান্ড সি। আপনারা যদি, আমরা জানি politics is a possible industry, নির্বাচনে পরাজয়ের পর যদি সিদ্ধান্ত হয় তাহলে বলতে হবে আনফর্চুনেট। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ দেবজ্যোতি সিংহ রায়, আপনি যুব মোর্চার সাধারণ সম্পাদক। সেন্সিটিভ ইস্যু, স্পর্শকাতর ইস্যু, তাই সরকার সিদ্ধান্ত নিয়েছেন বিরোধিতা করবে এরা, কারণ এরাও মানুষের রুজি রোজগারের পক্ষে, এরাও ঝলসানো রুটির পক্ষে না, এরা চাই কমপ্লিট প্যাকেজ, যেখানে পুনর্বাসন, যেখানে বেঁচে থাকবে শ্রমজীবী খেটে খাওয়া প্রান্তিক স্তরের মানুষ, তারাও অন্তত সুস্থভাবে বেঁচে থাকতে পারে, এই অধিকার তাদের আছে, তারা এই দেশের নাগরিক, এই ডেমোক্রেসিতে তারা বসবাস করে। আপনাদের মতামত দেওয়ার থাকলে ইনবক্সে মতামত দেবেন। যদি মনে হয় যে আমি বিজেপির হয়ে কথা বলছি, সেও কমেন্টস করবেন। আমি কারোর দলদাস নই, আমি যেটা রেলিভেন্ট ইস্যু সেই ইস্যুতেই কথা বলি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, আমি নয়ন রায়।
ধন্যবাদ।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।